হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজমল ফটোশপ ইউটিউব চ্যানেলে। এর আগের একটি ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে কীভাবে মাইক্রোসফট অফিস 2007 সফটওয়্যার ডাউনলোড করতে হয় এবং ইনস্টল করতে হয়। আশা করি আপনারা সেই ভিডিওটি দেখে শিখে নিয়েছেন যে কি করে মাইক্রোসফট অফিস 2007 সফটওয়্যারটি ইনস্টল করতে হয়। যাই হোক, আজকে এটি দ্বিতীয় পর্ব। এই পর্বে আমরা মাইক্রোসফট অফিস 2007-এর ইন্টারফেসের সাথে পরিচিত হব, অর্থাৎ মাইক্রোসফট অফিসের যে Menubar, টুলবার এবং অন্যান্য যে যা রয়েছে এগুলার কোনটার কী নাম সে সম্পর্কে জানাটা খুবই দরকার। প্রকৃত অর্থে আপনারা যে কোনো ধরনের সফটওয়্যার শেখেন না কেন, যে কোনো ধরনের সফটওয়্যার ব্যবহার শেখেন না কেন, অবশ্যই সেটির দুটি বিষয় আপনাদেরকে খুব ভালো করেই জানতে হবে। একটি হচ্ছে সেই সফটওয়্যারটি কী করে ইনস্টল করতে হয় এবং দ্বিতীয়টি হচ্ছে সেই সফটওয়্যারের interface. তাহলে চলুন শুরু করা যাক। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলোর নোটিফিকেশন আপনারা অটোমেটিকভাবে পেয়ে যাবেন। যাই হোক, এখন সরাসরি চলে যাচ্ছি স্টার্ট অল প্রোগ্রাম, স্ক্রলিং করে নিচে নিয়ে আসুন। এখানে লক্ষ্য করে দেখুন মাইক্রোসফট অফিস, এখান থেকে মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007। এটি হচ্ছে আমাদের মাইক্রোসফট অফিস 2007-এর interface. এখন আপনি লক্ষ্য করে দেখুন এখানে লেখা রয়েছে ডকুমেন্ট 1 মাইক্রোসফট ওয়ার্ড, এটির নাম হচ্ছে টাইটেল বার। আপনারা যখনই কোনো ফাইল সেভ করবেন তখন সেই নামটি এখানে শো করবে। এরপরে এটি যে রয়েছে এটিকে বলা হয় কুইক অ্যাক্সেস টুলবার। আপনারা সাধারণত দ্রুত কিছু কাজ করার জন্য, কিছু কমান্ড দেওয়ার জন্য আপনারা এখানে অ্যাড করতে পারেন। প্রয়োজনীয় নিউ, ওপেন, ক্লোজ এই জাতীয় যেগুলো সবসময় আপনাদের প্রয়োজন হয় এই জাতীয় কিছু কমান্ড আপনারা এখানে অ্যাড করতে পারবেন। কীভাবে অ্যাড করতে পারবেন এটি আমি অন্য একটি ভিডিও টিউটোরিয়ালে ইনশাআল্লাহ দেখিয়ে দিব। এটির নাম হচ্ছে অফিস টুলবার। এই পুরোটাকে বলা হয় রিবনস টুলবার। যে মেনু আছে এগুলোর ভিতরে যে অংশগুলো রয়েছে সাব মেনু, বিভিন্ন আইকন দেখতে পাচ্ছেন, আমরা এগুলোর কাজ খুব ভালো করেই শিখব। এরপরে কোনা যেটি রয়েছে এটিকে বলা হয় উইন্ডো কন্ট্রোলার। আপনারা সকলেই জানেন যখন আপনি কাজ করা অবস্থায় এটিকে নিচে নামিয়ে রাখবেন, এই মিনিমাইজ বাটন, এই বাটনে ক্লিক করলে এটি নিচে নেমে আসবে। এটাকে ক্লিক করলে আপনার উইন্ডোটি দুভাগ করে দেখতে পাবেন। এখানে ক্লোজ বাটন। আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, যেমন এখানে যদি ক্লিক করেন এটি এখানে চলে আসলো, আবার পুনরায় ক্লিক করেন এটি বড় হলো। এবং এখানে রয়েছে ম্যাক্সিমাইজ বাটন, এটি রয়েছে, এখানে ক্লিক করুন, দেখুন জিনিসটা ছোট হয়ে গেল। আপনারা চাইলে ইউটিউবে কোনো ভিডিও দেখার পাশাপাশি এমএস ওয়ার্ডে টাইপ করতে পারেন। এভাবে করে পাশাপাশি রেখে দিন এবং এখানে ভিডিও চলবে, আপনারা এখানে কাজ করতে পারবেন। পুনরায় এখানে ক্লিক করুন, এটি ফুল উইন্ডো হয়ে যাবে। আবার এখানে ক্লিক করুন, এভাবে ছোট হয়ে যাবে। এটি হচ্ছে ক্লোজ। আপনার যদি মাইক্রোসফট অফিস ওয়ার্ড কাজ করা শেষ হয়ে যায় এবং তারপরে এটি ক্লোজ করতে চান তাহলে সরাসরি এখানে ক্লিক করুন, এটি ক্লোজ হয়ে যাবে।
এরপরে এখানে দেখতে পাচ্ছেন Help Button, আপনারা চাইলে যে কোনো সমস্যা পড়লে এখান থেকে হেল্প নিতে পারবেন। এটিকে বলা হয় রুলার, এটি হচ্ছে হরিজেন্টাল রুলার, এবং এই পাশে যে রুলারটি রয়েছে এটাকে বলা হয় ভার্টিক্যাল রুলার। এটা হচ্ছে হরিজেন্টাল রুলার এবং এটি হচ্ছে ভার্টিক্যাল রুলার, এবং এটিকে বলা হয় ভার্টিক্যাল স্ক্রল বার। আর নিচে যেটি রয়েছে এটাকে বলা হয় হরিজেন্টাল স্ক্রল বার। তো আমরা আবার বলছি, এটিকে বলা হলো horizontal ruler bar, horizontal ruler bar, horizontal scroll bar. এটির সাহায্যে আপনারা পেজটিকে ডাইনে বামে করতে পারবেন। এটিকে বলা হয় ভার্টিক্যাল রুলার এবং এটিকে বলা হয় ভার্টিক্যাল স্ক্রল বার। এরপরে রয়েছে এই কোনায়, এটাকে বলা হচ্ছে ট্যাব সিলেকশন। এটিরও খুব চমৎকার কাজ রয়েছে, আমরা আগে পরিচিত হই এবং ডে বাই ডে সবগুলো কাজই আমরা ইনশাল্লাহ শিখব। তারপরে এখানে রয়েছে ডকুমেন্ট ইনফরমেশন, আপনারা কতগুলো পেজে কাজ করছেন, ওই পেজে কতগুলো ওয়ার্ড রয়েছে, এই জাতীয় সকল তথ্য আপনারা এর সাহায্যে পেয়ে যাবেন। এই বলা হয় স্ট্যাটাস বার, এটার নাম হচ্ছে স্ট্যাটাস বার। এটার নাম হচ্ছে আপনার ভিউ টুলবার, ভিউ বাটন বা ভিউ টুলবার। এখানে রয়েছে জুম টুল, এটির সাহায্যে আপনারা পেজটিকে ছোট বড় করতে পারবেন, জুম টুল। এটির নাম হচ্ছে Brows Buttons, এটার খুব চমৎকার কাজ রয়েছে। ইনশাআল্লাহ অবশ্যই বলেছি ডে বাই ডে আপনাদেরকে ইনশাআল্লাহ শিখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এটির নাম হচ্ছে ভিউ রুলার বাটন, অর্থাৎ এখানে যদি আপনারা ক্লিক করে থাকেন তো এই রুলারটা চলে যাবে, পুনরায় ক্লিক করলে রুলারটা ফিরে আসবে। একবার ক্লিক করুন চলে গেল, একবার চলে আসলো, একবার ক্লিক করলে চলে আসলো। এটি যে লড়তেছে এটাকে বলা হয় কারসর বা ইনসারশন, এটি হচ্ছে কারসর বা ইনসারশন। এরপরে এটাকে বলা হয় টেক্সট এরিয়া, আমরা এখানে যাবতীয় লেখালেখির কাজ করব। আমি একটু জুম ছোট করে দিচ্ছি। যাবতীয় লেখালেখির কাজ আমরা এখান থেকেই শুরু করব, এই জন্য এটাকে বলা হয় টেক্সট এরিয়া। আশা করি শিখতে পেরেছেন। আমি আরেকবার বলছি, এটাকে বলা হচ্ছে টাইটেল বার। যখনই আপনারা কোনো ফাইল সেভ করবেন এটি এখানে শো করবে কোন নামে আপনারা ফাইলটি সেভ করেছেন। এটাকে বলা হয় কুইক অ্যাক্সেস টুলবার, অর্থাৎ দ্রুত কাজ করার জন্য কিছু টুলবার রয়েছে, এগুলো আপনি এখানে অ্যাড করতে পারেন। যেমন এখানে শুধু সেভ বাটনটি রয়েছে, আপনারা চাইলে এখানে নিউ, ওপেন, ক্লোজ, প্রিন্ট, প্রিন্ট প্রিভিউ, এই প্রয়োজনীয় কিছু আইকন এখানে যুক্ত করতে পারেন। এটিকে বলা হয় অফিস টুলবার, এটিকে বলা হয় ভার্টিক্যাল রুলার, এটিকে বলা হয় ট্যাব সিলেকশন বার, এটিকে বলা হয় হরিজেন্টাল রুলার, এটিকে বলা হয় ভার্টিক্যাল স্ক্রল বার, এটিকে বলা হয় ডকুমেন্ট ইনফরমেশন, এটি হচ্ছে টেক্সট এরিয়া, এটাকে বলা হয় কারসর, এর নিচেটাকে বলা হয় স্ট্যাটাস বার, এটাকে বলা হয় ভিউ বাটন, এটাকে বলা হয় জুম টুল, এটাকে বলা হয় Brows Buttons, এটাকে বলা হয় শোরুল বাটন। এই হচ্ছে আমাদের মাইক্রোসফট অফিস 2007-এর interface. আশা করি শিখতে পেরেছেন। পরবর্তী ভিডিও টিউটোরিয়াল দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।